চোর মানে চুরি করে স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডে মোবাইল উপহার দিয়ে সে তাকে নিয়ে চলে যায় সবাই মিলে ছয় জন কাটা চোরকে আমরা গ্রেফতার করি এবং তাদের কাছ থেকে মোট আমরা একষট্টি কুড়ি স্বর্ণলতার ও নগদ সাত লক্ষ নব্বই হাজার টাকা উদ্ধার করি বিশেষ হচ্ছে যে আমরা একটি মামলা রুজু হয় বাদি সালমান ছিল সে অভিযোগ দায়ের করে অভিযোগ দায়ের করে সে এখানে মানে বাসার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে মানে কানের দোলসহ বিভিন্ন সহ প্রায় পঁচিশ গড়ি স্বর্ণ তারা বাসা থেকে নিয়ে যায় সেটা মামলা রুজুর পর সেই মামলাটা আমাদের যে কমিশন কমিশনার স্যার আমাদের ডিবিকে তদন্ত করতে ছায়া তদন্ত হিসাবে ডিবি হাওয়াদের নেতৃত্বে তার ইলিয়াস ইলিয়াস ছাড়া বিভিন্ন জায়গায় কক্সবাজার বিভিন্ন জায়গাগুলিতে এবং এই চোর মানে চুরি করে স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডে একটা মোবাইল উপহার দিয়ে সে তাকে নিয়ে চলে যায় কক্সবাজার ওইখান থেকে গিয়ে আমাদের ওই ডিবি সেখান থেকে তাকে ঘরে নিয়ে আসছে এবং আনার পরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে কিন্তু আমরা টোটাল স্বর্ণটা বিশ গুলি স্বর্ণ এই স্বর্ণটা বিক্রি করে দিয়েছিল সেই স্বর্ণটা তাঁতিয়ে বাজারে গলায় গলায় বেড়েছিলো সেই গলিত স্বর্ণটা আমরা বিশ বলি এবং টাকা সহ আমরা উদ্ধার করে নিয়ে আসছি এবং এই সংক্রান্ত তিনজন আরেকটা ঘটনা হলো ডি রমনা সেখানেও এগারো মানে চাঞ্চগুলোর চুরি ঘটনা ঘটেছিল সেখান থেকে আমরা প্রায় একচল্লিশ গুণি স্বন সাত লক্ষ টাকা চোরাই কাজের বই দপ্তরটা সাদা গ্রেপ্তার করেছি এটাও এই যে ডিসি রমনা এবং মানে তার এ ডিসিরা মিলে তারা মানে ঢাকা মানে কিশোরগঞ্জের পাখুদিয়া বিভিন্ন এলাকা ঘুরে প্রায় পাঁচ জনের দল তারা চলতে ধরেছে এবং তাদের কাছ থেকে আমরা একচল্লিশ বড়ি এবং সাত লক্ষ টাকা আমরা এখন চারজনকে গ্রেপ্তার করি গ্রেপ্তার করার পরে আমরা অন্যান্য ডিভিশনও তারা কিছু কিছু হিল কাটা চোরে ধরেছে সব মিলিয়ে এখন আমাদের উদ্ধার করছে একষট্টি বড়ি এবং সাত লক্ষ নব্বই হাজার টাকা আর সিজেল চড়ল ৩৬ জন এবং তারা অনেকে আমাদের কাছে রিমান্ডে আছে এবং আমরা তারা কোথায় কোথায় চুরি করেছে আমরা সেটা খুঁজে বের করবো আমরা মনে করি যারা এই ড্রিল কাটা চোর তারাই সময় বড় অপরাধে পরিণত হয় ডাকাতি গাছ জড়িত হয়ে যায় আমরা মনে করি চুরির ঘটনা যেখানেই ঘটবে আমরা আমাদের ডিবি তাৎক্ষণিক সে মামলাটা আমরা সায়ত করে দ্রুত বের করার চেষ্টা করব আপনাদের কাছে যদি এরকম তথ্য থাকে এই ঢাকা মেট্রোপলিটনের কতগুলো এলাকায় বিল কাটা বা চুরি ঘটনা ঘটে সেটা আমরা তাৎক্ষণিক থানায় মামলা রুজু করার কথা বলবেন এবং আমাদেরকেও এটা কপি দিতে বলবেন আমরা মনে করি আমাদের প্রত্যেকটা ডিভিশনে আমাদের একটা দুটা করে টিম রয়েছে এবং সে ভক্ষ টিমগুলি এবং আমরা ঘটনা জানার পর পরে যদি আমরা ঘটনাটা জেনে তাহলে দ্রুতই আমরা চুরি বিষয়টা আমরা আমরা মনে করি তার ক্লু বের করতে আমরা পারব